আসসালামু আলাইকুম, my dear viewers. সদ্য ওমরা সমাপ্ত করে আসলাম, আল্লাহর ঘর দেখে আসলাম। তো আশা করি আমার ভিউয়ার্সরা সবাই, my friends, junior, seniors, সবাই ভালো আছেন। তো আজকে জাস্ট ওমরা থেকে আসার পরে চেম্বার শুরু করেছি আবার। তো অনেক সময় অনেক পেশেন্ট আমাদের চেম্বারে আসে, ওই সিনারিওটাকে আমরা অনেক সময় একটু এক্সপ্লেইন করতে চাই, বলতে চাই। তো বাচ্চাদের পেট ব্যথা, এটা একটা কমন প্রবলেম এবং প্যারেন্টাল অ্যাগনি, বাবা মাদের, বাচ্চার বাবা মাদের যে কষ্ট, তাদের যে বেদনা, তাদের যে বিটার এক্সপেরিয়েন্স, সেটা ডেফিনেটলি অ্যাবডোমিনাল পেইনের ক্ষেত্রে অনেক বেশি হয়। এবং বাবা মায়েরা ডোর টু ডোর যেতে থাকে, কখনো পেডিট্রিশিয়ানের কাছে যায়, কখনো পেডিয়াট্রিক সার্জনের কাছে রেফার্ড হয়ে আসে, অথবা কখনো জেনারেল সার্জনের কাছে যায়, অথবা জেনারেল প্র্যাকটিশনারের কাছেও যায়। তো আসলে যে বাবা মা একবার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করেছে, ডেফিনেটলি ভীতিকর এক্সপিরিয়েন্স। অ্যাবডোমিনাল পেইন, কোনোভাবে ব্যথা কমছে না, সে ব্যথার সঙ্গে আবার মানে যেটাকে বলে গোদের উপর বিষ ফোড়া, অর্থাৎ ব্যথার সাথে বমি, কখনো কখনো সে বমি আবার হলুদ রঙের হচ্ছে অথবা পাতার মতো রঙের হচ্ছে। তো বাচ্চা ডিহাইড্রেট হয়ে গেছে, বাচ্চা খাচ্ছে না, এগুলো ঘটনা ঘটতে থাকে। তো আসলে অ্যাবডোমিনাল পেইন বা পেট ব্যথার বাচ্চার ক্ষেত্রে আমাদের কি করণীয়, কি করা উচিত? সহজ ভাষায় বলতে গেলে যে ক্লিনিশিয়ান যত বেশি এক্সপেরিয়েন্সড হবে, তো সে নিয়ারার টু the diagnosis, অর্থাৎ রোগ ধরার ক্ষেত্রে সে তত কাছাকাছি পৌঁছে যাবে, আমি বলতে চাই। তো সো এক্সপিরিয়েন্সের কোনো বিকল্প নেই, এক্সপিরিয়েন্সের কোনো বিকল্প নেই। তো পেট ব্যথা, আর একটা গ্রুপের নাম তো বলাই হয়নি, কোয়াক ডাক্তারের কাছেও প্রথম, অর্থাৎ যারা কিনা ফার্মাসিস্ট বা যারা ফার্মেসিতে বসে থাকে, কোয়াক ডাক্তার বলা হয়, ভিলেজ ডক্টর, তাদের কাছেও দৌড়ে যায় যে আমার বাচ্চার এটা হচ্ছে। তারাও অনেক সময় শিশু ডাক্তার, শিশু বিশেষজ্ঞ, শিশু সার্জন রেফার করে। এনিওয়ে, তো জেনারেলি বাবা মার মধ্যে ভয় কাজ করে যে পেট ব্যথা, অ্যাপেন্ডিসাইটিস, অ্যাপেন্ডিসাইটিস হলো বাচ্চার, অ্যাপেন্ডিক্স তো অপারেশন করতে হবে, অ্যাপেন্ডিক্স বাস্ট করে, ডেফিনেটলি অ্যাপেন্ডিক্স বাস্ট করে। তো তাহলে কি মানে একটা ছোট বাচ্চার ক্ষেত্রে সাধারণত অনেক সময় যেটা আমরা গল ব্লাডার স্টোন, এটা আমরা আমলে নেই না, কারণ বাচ্চাদের গল স্টোন খুব কম হয়।
তো একই বাচ্চাকে যখন বিভিন্ন ডাক্তার দেখেন, তো বিভিন্ন আঙ্গিক থেকে তারা দেখেন। ইয়েস, একটা প্রবাদ আছে যে pain followed by vomiting, case is surgical, and vomiting followed by pain, case is medical. অর্থাৎ পেইন ফলোড বাই ভমিটিং, পেট ব্যথার পরে বমি হচ্ছে, কেস সার্জিক্যাল, মানে এটা হয়তো অপারেশন লাগার সম্ভাবনা শতকরা 70 ভাগ, 80 ভাগ, 90 ভাগ। তার মধ্যে যদি সে বমিটা হলুদ রঙের বমি হয়, পিত রঙের, পাতা রঙের বমি হয়, তাহলে তো অবশ্যই এটা সার্জিক্যাল দিকেই যায়। আর ভমিটিং, আগে বমি করেছে তারপর পেট ব্যথা, অনেক সময় ফুড পয়জনিং বা খাবার দাবারের বিভিন্ন সমস্যা, গ্যাস হওয়া, অনেক কিছু থেকে হতে পারে। তো তার মানে পেট ব্যথা কোনো সহজ জিনিস না। পেট ব্যথা অনেক মারাত্মক আকারও নিতে পারে। আবার ছোটোবেলায় আমরা টোটকা চিকিৎসা দেখেছি, পেট ব্যথা হয়েছে, মা বলছে যা ওই এক গ্লাস পানির মধ্যে এক চামচ লবণ গোলায় ওইটা খা, কি হয়েছে জানি না, এই ওষুধ খাওয়ার শেষে প্রচণ্ড পেট ব্যথা ভালো হয়ে গেছে। কান ব্যথা হয়েছে, মা কানের মধ্যে একটা রসুনের কোয়া দিয়ে দিয়েছে, ব্যথা ভালো হয়েছে। কিন্তু এই যুগের মানুষ সেই টোটকা চিকিৎসাকে আর বিলিভ করে না। গ্রামগঞ্জের সেই চিকিৎসা যে পা কেটে গেছে, রক্ত পড়ছে, আর জার্মানি লতা একটু বেটে থেতলায় ওখানে লাগাই দিলে ভালো হয়ে যায় রক্ত পড়া, এটা আমরাই দেখেছি, আমরাই করেছি। কিন্তু এখন সময় বদলে গেছে। এখন আমরা ভিশন 2020, 2040 এতে আছি। আমরা অনেক বেশি অ্যাডভান্স প্রজন্মের মানুষকে নিয়ে কাজ করছি। সো চিকিৎসাটাও সেরকম আধুনিক হতে হবে, আর রোগেরও ধরন ধারণ আগের থেকে অনেক বেশি বদলে গেছে। তো অ্যাপেন্ডিসাইটিস হলেই যে একটা আলট্রাসোনোগ্রাম করলেই যে সব সমাধান পাওয়া যাবে তা কিন্তু না। অনেক সময় ক্লিনিশিয়ান বাচ্চার পেটে হাত দিয়ে বিভিন্ন পা ভাঁজ করে, পা সোজা করে, পা বাঁকায়, পেটের অপোজিট সাইডে চাপ দিয়ে, কাশি দিয়ে বিভিন্নভাবে কিন্তু যে রোগ ডায়াগনোসিস করতে সেটা নিয়ার টু 100% কারেক্ট। হয়তো আলট্রাসাউন্ডতে বলছে অ্যাপেন্ডিক্স দেখাই যাচ্ছে না, তার মানে তাহলে কি আলট্রাসাউন্ড রোল নাই? পেট ব্যথা আলট্রাসাউন্ড রোল অবশ্যই আছে, অবশ্যই আছে। যে শুধু যে অ্যাপেন্ডিসাইটিসই পেট ব্যথা তা না, ইভেন একটা বাচ্চার কিডনির ইনফেকশন, প্রস্রাবের ইনফেকশন থেকেও বাচ্চার পেট ব্যথা হতে পারে। অ্যাকিউট অ্যাবডোমেনের হাজারটা কারণ আছে, হাজারটা কারণ আছে। ইভেন অ্যাসকারিয়াসিস, একটা বাচ্চা কৃমির সমস্যা, অনেকদিন সে কৃমির ওষুধ খায় না, তার পেট ব্যথা হতে পারে। কৃমির ওষুধ খাওয়ার পর পেট ব্যথা হতে পারে। যে কৃমি ওষুধ খাওয়ার কৃমিগুলো মারা গেছে, সাথে একটা টক্সিন বেরিয়েছে, সেটা নার্ভ এন্ডিংগুলো ইরিটেট করছে, পেট ব্যথা করছে, সেটা হতে পারে। কনস্টিপেশন থেকে পেট ব্যথা হতে পারে। অনেক বাচ্চা কনস্টিপেশন, অনেক বাচ্চার কনস্টিপেশন সাথে অ্যানাল ফিশার আছে, যার বাথরুম পাস যখন করে বা গ্যাস পাস করে প্রচণ্ড ব্যথা হয়, গ্যাস করে চেপে রাখে, পেট ব্যথা হয়।
তো এরকম অগণিত কারণে পেপটিক আলসার ডিজিজ, যেটা কিনা আমরা আগে বলতাম যেটা বড়দের হয়, এটা বড়দের হয়, ডিওডেনাল আলসার বা পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক, এরকম একটা শব্দ কিন্তু আগের দিনে প্রচলিত, গ্যাস্ট্রিক। যদিও গ্যাস্ট্রিক লিটারালি মিনিং শব্দ হলো একটা স্টোমাক, কিন্তু স্টোমাকটাকেই তারা আগের দিনে মানুষ গ্যাস্ট্রিক বলতো যেটা রোগ, আসলে গ্যাস্ট্রিক আলসার। এনিওয়ে, বাচ্চাদেরও পেপটিক আলসার ডিজিজ হতে পারে, বাচ্চাদেরও হতে পারে, অবশ্যই পারে, কেন পারবে না? তো অনেক সময় নাড়ি প্যাচ লেগে যায়, নাড়ি প্যাচ লেগে যায়, ইন্টারসেপশন, নাড়ির মধ্যে নাড়ি ঢুকে গেছে, বাচ্চা পায়খানা সে রক্ত যাচ্ছে, হ্যাঁ, আর বাচ্চা বমি করছে, পেট ফোলা, বমি, আর পেটের মধ্যে হয়তো কোনো চাকা আছে, একটা চাকার মতো পাওয়া যায়, ব্যাস বাচ্চা কিছু খাচ্ছে না। সাধারণত যেসব বাচ্চাদের বয়স এই 6 মাস থেকে 9 মাস, মানে মাত্র নতুন খাবার খাওয়া শুরু করেছে, বুকে দুধের পাশাপাশি একটু বাড়তি খাবার, একটু ডাল, একটু খিচুড়ি, একটু সুজি, পায়েস এগুলি খাচ্ছে, ডিম খাচ্ছে, এদের এরকম ইন্টারসেপশন, একটা নাড়ির মধ্যে আরেকটা নাড়ি ঢুকে গেছে, এরকম হতে পারে। তো আসলে যে মানে বাচ্চাদের পেট ব্যথা ডায়াগনোসিস, এটা একটা খুবই কঠিন ব্যাপার, এটা ক্লিনিশিয়ানের জন্য কঠিন, এটা সবার জন্যই কঠিন, এবং অনেক ক্ষেত্রে এটা অপারেশন লাগে। তো পেট ব্যথা হলে অবশ্যই আল্ট্রাসাউন্ড করতে হবে, ইউরিন টেস্ট করতে হবে, তার পেটের এক্স রে করা লাগতে পারে। আমরা হচ্ছে কিডনি নালিতে স্টোন আটকে গেছে, ব্যাস বাচ্চা পেট ব্যথা করছে, ব্যথা পেটের নাভির পাশ দিয়ে নিচের দিকে চলে যাচ্ছে, হ্যাঁ। তো তাহলে একটা এক্স রেরও একটা ইম্পর্টেন্স আছে। অনেক সময় দেখা যায় যে ফুসফুসে ইনফেকশন আছে, বাচ্চার অনেক কাশি, ওই ফুসফুস ইনফেকশন যখন লাংসের নিচের দিকে হয় সেটা পেটে ব্যথা নিয়ে আসতে পারে। সো অনেক কারণ, অ্যাকিউট অ্যাবডোমেন যেটা বলে যে বাচ্চা হঠাৎ করে পেটের ব্যথা, অনেক প্রদাহর কারণে, অনেক যেমন কোলাইটিস, হ্যাঁ, গ্যাস্ট্রাইটিস, অথবা আরও অনেক কারণে দেখা যাচ্ছে যে পেশেন্টের হতে পারে প্রস্রাবের নালীতে প্রদাহ, হ্যাঁ, কিডনির প্রদাহ, যত ধরনের ইনফ্লামেশন, সব কিছুর কারণে পেট ব্যথা হতে পারে। তো সুতরাং পেট ব্যথা হলে আপনারা অবশ্যই ক্লিনিশিয়ানের সাথে যোগাযোগ করবেন। বাচ্চাকে নিয়ে ঘরে বসে থাকবেন না। ঘরে বসে থাকলে তিল থেকে তাল হতে পারে, বাচ্চার ক্ষতি হতে পারে, মারাত্মক কোনো ক্ষতি। তো সেজন্য দেরি করা যাবে না, বাচ্চাকে দ্রুত, যদি অ্যাপেন্ডিসাইটিসও হয় সেটা বার্স্ট করতে পারে, সেটা চাকা হয়ে যেতে পারে, দলা বেঁধে যেতে পারে, সেগুলো হতে পারে। এবং বাচ্চাদের অ্যাপেন্ডিসাইটিস এবং বয়স্কদের অ্যাপেন্ডিসাইটিস অনেক বেশি ডেঞ্জারাস, অনেক বেশি ডেঞ্জারাস। ইভেন অনেক সময় আমরা খেয়াল করি না, বাচ্চার হার্নিয়া আটকে গেছে, হার্নিয়া ছিল কেউ খেয়াল করেনি, হার্নিয়া আটকে যে পেট ব্যথা করছে, অথবা আরও ডেঞ্জারাস দু একটা ঘটনা ঘটতে পারে যে পেট ব্যথা নিয়ে আসে, যে সেটা যেমন আমরা যদি বলি যে বাচ্চার অন্ডকোষের যদি কোনো সমস্যা থাকে, যেমন ধরেন একটা বাচ্চাটা অন্ডকোষ প্যাচ খেয়ে গেছে, এটা আমরা বলি টর্শন টেস্টিস, টেস্টিস প্যাচ খেয়েছে, তো টেস্টিসে প্যাচ খেয়ে নষ্ট হয়ে যেতে, পচে যেতে পারে। তো পচে গেলে একটা অন্ডকোষের বাচ্চার জীবনে অনেক তো গুরুত্বপূর্ণ জিনিস, তার প্রজন্মের ধারক বাহক, সেটা নষ্ট হয়ে যায়, তাহলে তো আমরা দেখেছি যে বাবা মা, ডাক্তার বাবা মা ঝরঝর করে কাঁদছে, তার বাচ্চার অন্ডকোষ নষ্ট হয়ে গেছে। তো সুতরাং রোগ তো আর ডাক্তার বাবা মা বোঝে না, ইঞ্জিনিয়ার বাবা মা বোঝে না, একজন বিসিএস ক্যাডারে বাচ্চা বোঝে না। সে বোঝে যে রোগ হয়েছে, রোগ মানুষের ক্ষতি করবে, সুতরাং রোগকে দ্রুত রোগ বালাই থেকে বাঁচার জন্য ডাক্তারের শরণাপন্ন হতে হবে। অবশ্যই কোয়ালিফাইড ডাক্তার, এক্সপেরিয়েন্স ডাক্তার, যে ডাক্তার আপনাকে ভরসা দিতে পারবে, যে আপনাকে কাউন্সিলিং বোঝাবে যে এটা এই সমস্যা, এটা এইভাবে করলে এটা হবে, এটা না করলে এটা হবে, এগুলো বোঝাবে। সেই জন্য আমি বলবো যে বাচ্চাদের রোগ শোক চিকিৎসা এর সমস্যা হবে, চিকিৎসা নিতে হবে। ইদানিংকাল একটা রোগ খুবই সমাজে ছড়িয়ে পড়েছে, এটা আগে অত ছিল না, মেজেন্ট্রিক লিমফ্যাডেনাইটিস। এই সাধারণত বসন্ত বা শীতের শেষ নতুন একটা আবহাওয়া আসে, তখন ভাইরাস, বিভিন্ন ওই যে এন্ট্রোভাইরাস বা অ্যাডেনো ভাইরাস, বিভিন্ন ভাইরাস, তাই ভাইরাসগুলো ইনফেকশন করে, করলে খাদ্যনালীর ভিতর যে লিম্ফ লসিকা গ্রন্থিগুলো ফুলে যায়, যে বাচ্চা পেট ব্যথা করে, এটা প্রায় অ্যাপেন্ডিসাইটিস ব্যথার মতোই ব্যথা। তো সুতরাং পেট ব্যথা নিয়ে যদি আমি 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা, 24 ঘন্টাও বলি, এটা বলা শেষ হবে না, এটা বলা শেষ হবে না। আমি ধারাবাহিক এপিসোড করব, আরও নতুন নতুন ডিজিজ নিয়ে আপনার সাথে কথা বলবো, আপনারা এগুলো শুনবেন। এটা আপনাদের অবশ্যই আশা করি আপনাদের শিশুদের চিকিৎসাতে একটা ভালো উপাদান হিসেবে কাজ করবে ডেফিনেটলি। তো আজকের মতো এখানে শেষ করছি। আজকে শবে বরাত, সবাই সবার জন্য দোয়া করবেন। শবে বরাতের রাত, সবাই ভালো থাকবেন। আমিও আপনাদের সবাই দোয়া করছি, পৃথিবীর সমস্ত বাবুরা বাচ্চারা ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।